আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আমি আজকে ভুঁড়ি রান্না রেসিপি শেয়ার করব। আলু দিয়ে অসাধারণ মজার ভুঁড়ি রান্না করব। আশা করি ভিডিওটা ভালো লাগবে, দেখতে থাকুন। তো আমি এখানে 1 কেজির থেকে কিছু কম আছে ভুঁড়ি, আমি সিদ্ধ করে ভালো করে কেটে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আলু টুকরো করে কেটে নিয়েছি। এরপরে প্যানে আমি তেল দিয়ে দিলাম, তেলটা গরম হয়েছে। এখানে এক কাপ পরিমাণ আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব। ভুঁড়ি রান্নাতে আসলে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে। তো আমি এখন পেঁয়াজটাকে হালকা লালচে কালার করে ভেজে নেব। এখন একটা তেজপাতা, দারুচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে দিলাম। তো আমি আরও কিছুক্ষণ পেঁয়াজটাকে ভেজে নেব। তখন 1 চামচ জিরা বাটা, 1 চামচ আদা বাটা দিয়ে দেব, 1 চামচ রসুন বাটা। তো মশলাটাকে আমি কিছুক্ষণ কষিয়ে নেব। তেলের পরিমাণটা একটু কম দিয়েছি, যেহেতু ভুঁড়ির সাথে তেল আছে, তাই বেশি তেল হলে খেতে ভালো লাগবে না। তো আমার সামান্য পরিমাণ পানি দিয়েছি যাতে মশলাটা পুড়ে না যায়। তো এখন আমি মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়েছি। তো সব মশলা একসাথে ভালো করে মিশিয়ে নেব। তো আমি কিছুক্ষণ কষিয়ে নেব মশলাটাকে, যতক্ষণ পর্যন্ত তেলটা উপরে ভেসে না ওঠে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। তো মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন কেটে রাখা ভুঁড়িটা আমি দিয়ে দিলাম। তো নেড়ে চেড়ে সব মশলার সাথে মিশিয়ে নেব। ভুঁড়ি থেকে এমনি পানি বের হয়ে গেছে, এটা দিয়ে সিদ্ধ হবে। তো আমি কিছুক্ষণের জন্য ডেকে দিলাম। তো অফ ক্যামেরাতে আমি আরও কিছু পানি দিয়েছি যাতে ভুঁড়িটা ভালো করে সিদ্ধ হয়। তার কিছুক্ষণ ডেকে দিলাম। তো ভুঁড়িটাকে ভালো করে কষিয়ে নেব আমি। তো এখন কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো আমি। ভুঁড়ির সাথে আলুটা নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। আরও কিছুক্ষণ ডেকে দেব। আলু আর ভুঁড়িটা ভালো করে কষিয়ে নেব।
তো এখন আমি 2 কাপ গরম পানি দিয়ে দিলাম, ফুটন্ত গরম পানি, ঠান্ডা পানি দেওয়া যাবে না। তো আমি ফুটন্ত গরম পানি 2 কাপ দিয়ে দিলাম। এখন কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। তো আমি ডেকে দেব। তো এখন ভেজে রাখা জিরার গুঁড়া আর গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম আলাদা একটা ঘ্রাণের জন্য। তো ঝোলটা আমি আর একটু শুকিয়ে নেব, মাখো মাখো করে রান্না করব, বেশি একটা ঝোল রাখবো না। তো ঝোলটা শুকিয়ে গেছে। তো হয়ে গেল আমার অসাধারণ মজার আলু দিয়ে ভুঁড়ি রান্না। ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটি অবশ্যই ফলো করবেন।